বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের স্থানীয় সময় বুধবার এক নিয়মিত ব্রিফিংয়ে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার একথা বলেছেন। ম্যাথু মিলার বলেন, পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের অ্যান্টনি ব্লিংকেন বলেছেন যে অন্তর্বর্তীকালীন যে সরকার যেসব সিদ্ধান্ত নেবে সেগুলোতে বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধ, আইনের শাসন এবং জনগণের ইচ্ছার প্রতি সম্মান দেখাতে হবে। পররাষ্ট্র দপ্তরের ওই কর্মকর্তা আরও বলেছেন, তারা এর মধ্যে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং যুক্তরাষ্ট্র সামনে কী পদক্ষেপ দেখতে চায় তা জানিয়েছেন। তিনি বলেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবে, তারা যেন গণতান্ত্রিক নীতির প্রতি শ্রদ্ধা দেখিয়ে কাজ করে, সেটি দেখতে চায় যুক্তরাষ্ট্র। এক প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, বাংলাদেশে কী ঘটছে তার উপর আমরা নজর রাখছি এবং আমরা নিশ্চিতভাবেই মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের নেতা নিয়োগ দিতে দেখছি। আমরা মনে করি, বাংলাদেশে দীর্ঘমেয়াদী শান্তি এবং রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের আরেকজন মুখপাত্র ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার বিষয়ক সব সিদ্ধান্ত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী হওয়া উচিত। তিনি আরও বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত আছি, যেহেতু তারা বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করবে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে আপনারা জানেন, গত সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা, যিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। উদ্ভূত পরিস্থিতিতে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে এবং শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজ রাত সাড়ে 8টায় বাংলাদেশ সময় নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেবেন এবং বলা হচ্ছে সেখানে হয়তোবা 15 থেকে 20 জনের মতো উপদেষ্টা থাকবেন। এছাড়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সর্বশেষ ভিডিও বার্তার বিষয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মিলার বলেন, নিজ দেশের কোনো নাগরিকের বক্তব্য নিয়ে তার কোনো মন্তব্য নেই। আপনারা জানেন, যুক্তরাজ্য প্রবাসী প্রধানমন্ত্রী, পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বুধবার রাতে এক ভিডিও বার্তায় বলেন, এই যে আমাদের বর্তমানে যারাই আশ্রয় আছেন ক্ষমতায়, তাদের আমি বলবো, আমরাও একটি গণতান্ত্রিক, সুশৃঙ্খল এবং নিরাপদ দেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত, শুধু তারা যদি জঙ্গিবাদ, ভায়োলেন্সের বাদ দেন। শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না। এছাড়া এ সময় সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই সাহস নিয়ে দাঁড়ান, আমরা আছি, বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সঙ্গে আছি, দেশকে, আমাদের নেতাকর্মীদের এবং আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এইসব বক্তব্য বলেছিলেন এবং সর্বশেষ যুক্তরাষ্ট্র বলছে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত। সরওয়ার হোসেন, Top News, London.